আমি তৃষা, আমার চ্যানেল amader ghorbari india to USA এর আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নববর্ষের সকালবেলা, সকাল ঠিক বলবো না, ঘড়িতে এখন অলরেডি 1:30 বেজে গেছে। আসলে না আজকে সকাল থেকে আমাদের প্রচুর কাজ ছিল। আমরা যেরকম করে থাকি, কোনো অকেশন হলেই আমরা একটু বাড়ি টাড়ি ক্লিন করি। আর এখানে কি হয়ে যায়, কার্পেট হওয়াতে আমাদের তো ফ্ল্যাটটা কার্পেটের, তো কার্পেট ক্লিন করতে অনেক সময় লেগে যায়। সেই কারণে আজকে পুরো সকালটা আমরা দুজন মিলে পুরো ক্লিনিং করেছি। তারপর ক্লিনিং করে একটু ফ্রেশ হলাম, ঠাকুরকে দিলাম, তারপর এসে রান্না শুরু করলাম। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে আমার প্রণাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর সব থেকে বড় কথা সুস্থ থেকো। একটাই কথা বলবো যে আমাদের এই নতুন যে জার্নিটা শুরু হয়েছে গত এক মাস ধরে, যেই ভালোবাসা, যেই সাপোর্ট তোমাদের থেকে আমি পাচ্ছি, এটা it's like মানে এক সত্যি মানে আমার কাছে অনেক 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 বেশি। তো এইভাবেই আমাকে ভালোবেসে যেও, তোমরা সাপোর্ট করে যেও। আর আশা করব এই নেক্সট আপকামিং ইয়ারটাও খুব ভালো হবে। ট্রাই করব তোমাদের সামনে নতুন নতুন কন্টেন্ট তুলে ধরার, নতুন নতুন জিনিস যেটা আমিও উইথ the process আমিও শিখবো, তোমাদের সাথেও নিশ্চয়ই ট্রাই করব শেয়ার করতে। তো এই নোটেই আজকে এই ব্লগটা শুরু করলাম। আসলে সকাল থেকেই ভাবছিলাম যে তোমাদের সাথে একটু কানেক্ট হয়ে তোমাদেরকে শুভ নববর্ষ জানাবো, কিন্তু সত্যি কথা বলতে হয়ে উঠছিল না। আর আদি তো এই উইকেন্ড, তো উইকেন্ড হলে কি হয়, আদি মানে সারা ঘরে ওর খেলনা ব্লকস চারিদিকে ছড়িয়ে রাখে, তো ওগুলো ক্লিন করতে খুব সময় গেল। তার সাথে বুকুনের ওয়ার্ক স্টেশন, আদি স্টাডি টেবিল, এভরিথিং। তো আজকে রান্না করছি, মানে রান্না হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। রান্না হয়ে গেছে। এই যে করেছি চিংড়ি মাছের মালাইকারি, আর করেছি আমাদের সব থেকে ফেভারেট একদম লাল লাল মাংসের ঝোল।
কই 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 কই?
তার এই যে
Oh my God. Leg piece আছে?
লেগ পিস আছে, আর তার সাথে হচ্ছে ভাত।
ঠিক আছে।
ভাতটা এখনো হয়নি। আর আমিও পরে নিয়েছি নতুন ড্রেস, আর তার সাথে আমার ছোট্ট আদিও পরে নিয়েছে নতুন ড্রেস।
Sonic, Sonic dress.
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। আসলে ক্যামেরাটা একটু উঁচু হয়ে আছে, একটু নিচু করতে দাও, দাঁড়াও। আচ্ছা, এটা হচ্ছে আদির নতুন ড্রেস, আর এটা হচ্ছে আদির মাম্মার নতুন ড্রেস।
এটা আগে মামা।
তো যাই হোক, চলো আজকের দিনটা আশা করব তোমরা সবাই অলরেডি যতক্ষণে ব্লগটা তোমাদের কাছে যাবে, নববর্ষ তোমরা অলরেডি হয়তো সেলিব্রেট করে নিয়েছো।
তো যাই হোক,
অবশ্যই জানিও তোমাদের নববর্ষ কেমন কাটলো আমার কমেন্ট সেকশনে একটু শেয়ার করো। আসলে আমরা খুব মিস করছি, এটা ফার্স্ট নববর্ষ দেশের থেকে এত দূরে আমরা নববর্ষটা সেলিব্রেট করছি। তো অবভিয়াসলি নিজেদের লোকজনদেরকে, তার সাথে মানে সমস্ত কিছুকে সত্যি ভীষণভাবে আমরা মিস করছি।
আমি কি সত্যি দূরে?
তো হ্যাঁ, অনেক দূরে না, আমরা অন্য একটা কান্ট্রিতে, তাই না?
Oh, not a state.
Not a state, it's a country, it's a different country.
Okay, fine.
Yes. তো ফার্স্ট টাইম দেশের থেকে এত দূরে, তো ভীষণ মিস করছি সব কিছুকে। বারবার মনে পড়ছে যে লাস্ট ইয়ার কি করেছিলাম। লাস্ট ইয়ার এই সময় আমরা আসানসোলে ছিলাম। এখন আমাদের বাড়িতে আরো দুই বন্ধু আসছে, তোমরা হয়তো ওদেরকে দেখেছো আমার ব্লগে বহুবার। ওরাও নববর্ষ পালন করতে আসছে আমাদের সাথে, একসাথে একটু লাঞ্চ করব আমরা। ওরা ওদের মতন রান্না করে নিয়ে আসছে আর আমিও আমার মতন এখানে রান্না করে নিয়েছি। তো অবশ্যই দেখাবো তোমাদেরকে কেমন কাটছে আমার সারাটা দিন। আর এটাই বলবো যে তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর অবশ্যই সাথে রেখো আমাকে তোমরা, ঠিক আছে? তাহলে আবার নিশ্চয়ই তোমাদের সাথে কানেক্ট করব। আমি স্ট্যান্ড বাই মোডে রেখে দিয়েছি আমার রান্নাগুলোকে, এখন আমি জাস্ট ঢেলে নেব। হচ্ছে ওরা আসুক তারপরে অবশ্যই।
ঘড়িতে বাজে এখন ঠিক 2:15। নীলাঞ্জনা সাগ্নিকও চলে এসেছে আমাদের বাড়ি। আর এই যে আদির পাগলামিও শুরু হয়ে গেছে, তার সাথে আমাদের আড্ডা। আদিকে না আমি মাঝে মধ্যে ভয় দেখাই যে আদি তুমি যদি এরকম করো নীলাঞ্জনা কিন্তু আর নেক্সট টাইম থেকে আমাদের বাড়ি আসবে না। কিন্তু কে কার শোনে কার কথা। তো চলো আমরাও যাই, গিয়ে লাঞ্চটা করে নিই।
কিন্তু
নীলাঞ্জনা বানিয়ে নিয়ে এসেছিল বাসন্তী পোলাও আর তার সাথে কষা করে চিকেন। লাঞ্চ একদম সফট। এই যে বাসন্তী পোলাও, তার সাথে চিংড়ি মাছের মালাইকারি, দু রকমের চিকেন আর লেবু। আমার না বাসন্তী পোলাও ভীষণ ভালো লাগে। আমার কেন, যে কোনো বাঙালিরই এটা জানি একটা ইমোশন। তার সাথে নয় মাটনের লাল ঝোল, নয় চিকেনের লাল ঝোল বা চিকেন কষা। আর এই যে আদি,
কেমন মামা?
এটাও ঠিক আছে।
বাট এটা অল অফ আ সাডেন হয়েছে, the best.
এটা কি চিংড়ি?
চিংড়ি খুব ভালো হয়েছে গো,
thank you.
খুব ভালো টেস্ট।
হুম হুম।
প্রশংসা পেতে কান্না ভালো লাগে। আমার কিন্তু প্রশংসা পেয়ে অর্ধেকটা পেট ভরে গেছিল। না, একদমই না সেরকম। বাসন্তী পোলাও, আমি সেদিনকে একটুও সাদা ভাতের দিকে যাইনি, পুরো লাঞ্চটা সেরেছিলাম বাসন্তী পোলাও আর কষা চিকেন কারি দিয়ে।
মানে ভালোই রুম হিট করো।
এই এত জমিয়ে খাওয়া দাওয়ার পর ঘুম যে পাইনি সেটা কিন্তু বলবো না, কিন্তু ওই যে খাওয়া দাওয়া আর আড্ডা মারা দুটো একে অপরের সাথে জড়িত, তাই যতই ভাত ঘুম পাক না কেন আড্ডা ছেড়ে কিন্তু আমরা চারজনে উঠিনি।
যেমন একটা এক্সাম্পল হচ্ছে আমরা মাস।
খুব সিম্পল আর ঘরোয়াভাবে আমরা আমাদের নববর্ষের দিনটা কাটালাম। এই সুন্দর মুহূর্তটা তোমাদের জন্য ক্যাপচার করতে করতে এখন আমার ব্লগ শেষ করার পালা। আশা করি আমার এই নববর্ষের ব্লগ তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই নতুন বছর জানি তোমাদের খুব ভালো কাটুক। আর অবশ্যই যদি আমার এই ব্লগ তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে খুব জলদি পরের আরেকটা ব্লগে।